ভোটে জিতেই দীর্ঘদিনের বকেয়া টাকার দাবিতে সরব হলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান যে দীর্ঘদিন ধরে যে বকেয়া টাকা রয়েছে স্বাস্থ্যক্ষেত্রে মিশন এবং খাদ্য সুরক্ষা, আবাস যোজনা, 100 দিনের সমস্ত প্রকল্পের টাকা, এই সমস্ত প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কেন্দ্র কেন দিচ্ছে না এবং কবে থেকে সেই টাকা দেবে, এই নিয়ে একটি জরুরি বৈঠক করা হয়েছে। এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আবাস যোজনা নিয়ে কি জানিয়েছেন, কবে এই টাকা মিলতে পারে এবং এই ব্যাপারে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। প্রাক বাজেট বৈঠকে বকেয়া আদায়ের দাবিতে সরব হলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আগামী জুলাইয়ে বাদল অধিবেশনে প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ইতিমধ্যে তার প্রস্তুতি বৈঠক শুরু হয়েছে। আজ রাজ্যের অর্থমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন তিনি। মনরেগা, আবাস থেকে শুরু করে সর্বশিক্ষা অভিযান এবং স্বাস্থ্য খাতে বকেয়া এবং থমকে থাকা নিয়োগ প্রক্রিয়া চালু করার দাবি জানান তিনি। এদিনের বৈঠকে প্রথম বক্তা ছিলেন গোয়ার অর্থমন্ত্রী। তিনি সেই রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের প্রশংসা করেন। শেষ বক্তা চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন, আমরা সিঙ্গেল ইঞ্জিন সরকার, তবে সেটা বরাদ্দের ক্ষেত্রে চিন্তা করলে চলবে না, কারণ আমাদের রাজ্যে জিএসডিপি 2011 সালে ছিল 4 লক্ষ কোটি টাকা, যদিও বর্তমানে তা বেড়ে হয়েছে 17 লক্ষ কোটি টাকা। ফলে পরিসংখ্যান থেকে স্পষ্ট পশ্চিমবঙ্গের বৃদ্ধি কতটা ভালো হয়েছে। ফলে সিঙ্গেল ইঞ্জিন সরকার হলেও আমাদের রাজ্যের বৃদ্ধি খুবই ভালো হয়েছে। তার এই বক্তব্যের সঙ্গে অন্যান্যরা সহমত হয়ে অর্থমন্ত্রী প্রশংসা করেছেন। এদিনের বৈঠকে রাজ্যের বকেয়া প্রসঙ্গে চন্দ্রিমা বলেন, শুধুমাত্র অর্থ বরাদ্দ করলেই তো হবে না, সেগুলি যাতে রাজ্য যাতে পায় তা নিশ্চিত করতে হবে। বিভিন্ন যে কেন্দ্রীয় প্রকল্প যেগুলি গরিব মানুষ, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে অগ্রগতির জন্য, তার মধ্যে রয়েছে মনরেগা, আবাস, জাতীয় স্বাস্থ্য মিশন এবং সর্বশিক্ষা অভিযান, খাদ্য সুরক্ষা প্রকল্প। যদিও আমাদের প্রাপ্য টাকা আমরা পাচ্ছি না। চন্দ্রিমার কথায় সেই টাকা আমরা এখনও পাইনি। আবাসে 11,36,000 কোটি টাকা কেন্দ্রীয় মন্ত্রক অনুমোদন দিয়েছে, তারপরেও সেই টাকা দেওয়া হয়নি। প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে কেন্দ্রের আর্থিক সহায়তা নিয়ে সরব হন তিনি। চন্দ্রিমা বলেন, আমাদের রাজ্যে একাধিক দুর্যোগ রয়েছে, ইয়াস, আমফান, কিছুদিন আগে রেমাল। আমাদের রাজ্যের জন্য সেগুলিতে কোনো টাকা দেওয়া হয়নি। আমাদের মোট 1,71,688 কোটি টাকা বকেয়া রয়েছে। রাজ্যগুলিকে সম্পদ তৈরির জন্য যে ঋণ দেওয়ার হয় তা নিয়েও বৈঠক সরব হন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি অভিযোগ করেন যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার পরেও পরবর্তী কিস্তির টাকা দেওয়া হচ্ছে না। স্বাস্থ্য প্রকল্পের রঙের ব্যবহারের বিষয়টিও উঠে আসে রাজ্যের অর্থমন্ত্রীর বক্তব্যে। তিনি বলেন, এটা একতরফা ভাবে করা যায় না, কারণ রাজ্যগুলি এখানে রয়েছে, আর তাছাড়া রং দিয়ে কারোর স্বাস্থ্যের উন্নতি হয় না। 15ই অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্যের স্বাস্থ্য খাতে 850 কোটি টাকা বকেয়া রয়েছে বলে জানান তিনি। সেস এবং সারচার্জ রাজ্যকে দেওয়ার দাবি তোলেন। পাক বাজেটের পাশাপাশি জিএসটি কাউন্সিলের বৈঠকে যোগ দেন রাজ্যের অর্থমন্ত্রী। তবে এবারের বৈঠকে এজেন্ডার বেশিরভাগ বিষয়ে সকলে একমত আগেই হয়ে গিয়েছিলেন, যে কারণে নির্ধারিত সময়ের আগে বৈঠক শেষ হয়। পরে সাংবাদিক সম্মেলনে নির্মলা সীতারামন বলেন যে সাধারণ মানুষকে রেলের দেওয়া পরিষেবা, প্ল্যাটফর্ম টিকিট, বিশ্রাম কক্ষ, ওয়েটিং রুম, ব্যাটারি চালিত গাড়ি এবং এগুলি জিএসটির আওতার বাইরে। তিনি জানান, শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা হোস্টেল জিএসটির আওতার বাইরে থাকবে। প্রতি মাসে 20,000 টাকার কম ঘরের ক্ষেত্রে অন্তত 90 দিন জিএসটির আওতার বাইরে থাকবে। এছাড়াও রাসায়নিক সারের ওপর জিএসটি প্রত্যাহার নিয়ে সংসদীয় কমিটির করা সুপারিশ পাঠানো হয়েছে মন্ত্রী গোষ্ঠীর কাছে।